সুপ্রিয় চৌদ্দগ্রামবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ রবিবার শহীদ জিয়ার সন্তান এবং দেশনেত্রীর সন্তান, তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদের চৌদ্দগ্রাম আসবেন বিকাল 5টায়। তাই আমার পক্ষ থেকে আপনাদের সবার দাওয়াত রইল, ওইখানে উপস্থিত থেকে আমরা যেন দেশনায়ককে স্বাগতম দিতে পারি, স্বচক্ষে ওনার কথাগুলো শুনতে পারি। আপনারা সবাই আসবেন, ওনার মূল্যবান কথাগুলো শুনবেন। বিএনপির সকল কর্মী ভাই বোনদের প্রতি অনুরোধ করছি, আমার এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর বিএনপির যত লোক আছেন, আপনারা সবাই চৌদ্দগ্রামে চলে আসবেন। ওরে দেশনায়ক তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান চৌদ্দগ্রাম আসিবেন। চলো চলো ভাই বোনেরা উপস্থিত থাকিবেন। শোনো শোনো ভাই বোনেরা উপস্থিত থাকিবেন। দেশনায়ক তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান চৌদ্দগ্রামে আসিবেন। শোনো শোনো ভাই বোনেরা উপস্থিত থাকিবেন। শোনো শোনো ভাই বোনেরা উপস্থিত থাকিবেন। ওরে আগামীকাল রবিবার মন দিয়া শুনিবেন। ওরে দেশনায়কের বাণী সবাই মিলে শুনিবেন। আগামীকাল রবিবার সবাই খেয়াল করিবেন, দেশনায়কের মুখের বাণী সবাই শুনিবেন। ওরে উপস্থিত থাকবেন সবাই, উপস্থিত থাকবেন সবাই, অনুরোধটা রাখিবেন। ওরে শোনেন শোনেন ভাই বোনেরা সবাই আসিবেন। শোনেন শোনেন ভাই বোনেরা সবাই আসিবেন। ওরে দেশ গড়ার জন্যে আপনাদের ভালোবাসা দরকার। এই মুহূর্তে বাংলাদেশে বিএনপি সরকার দরকার। ওরে বাংলাদেশ উন্নয়নে আপনাদের ভালোবাসা দরকার। ওরে এই মুহূর্তে বাংলাদেশে বিএনপিকে দরকার। 12 তারিখে কেন্দ্রে যাইয়া সবাই, 12 তারিখে কেন্দ্রে যাইয়া ধানের শীষে ভোট দিবেন। শোনেন শোনেন ভাই বোনেরা, উপস্থিত থাকিবেন। শোনেন শোনেন ভাই বোনেরা, উপস্থিত থাকিবেন। আল্লাহ যদি সহায় থাকে, প্রধানমন্ত্রী তারেক রহমান, ওরে কৃষকের, শ্রমিক, জেলে তাঁতি গায় রে ধানের শীষের গান। ওরে আল্লাহ যদি থাকে সহায়, আল্লাহ যদি থাকে সহায়, প্রধানমন্ত্রী হইবেন। ভাই বোনেরা সবাই উপস্থিত থাকিবেন, ভাই বোনেরা সবাই উপস্থিত থাকিবেন। আগামীকাল রবিবার, শোনো রে ভাই মন দিয়া, চৌদ্দগ্রাম আসিতেছে তারেক রহমান ভাইয়া। আগামীকাল রবিবার, শোনো রে ভাই মন দিয়া, ওরে চৌদ্দগ্রাম আসিতেছে তারেক রহমান ভাইয়া। ওরে দোয়া ভালোবাসা, দোয়া এবং ভালোবাসা সকলে তারে দিবেন। এখানে ভাই বোনেরা উপস্থিত থাকিবেন, এখানে ভাই বোনেরা উপস্থিত থাকিবেন। চৌদ্দগ্রামে তারেক রহমান, চৌদ্দগ্রামে তারেক রহমান আগামীকাল আসতেছেন। এখানে ভাই বোনেরা উপস্থিত থাকিবেন। শোনেন শোনেন ভাই বোনেরা উপস্থিত থাকিবেন। শোনেন শোনেন ভাই বোনেরা উপস্থিত থাকিবেন।